হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। আর এই তো আমি সকালে বাচ্চাদের জন্য ব্রেকফাস্টটা রেডি করে নিতেছি। আর আমি কিছু সেমাই বানাবো। তো প্রথমে আমি চুলায় একটি পাতিল বসিয়ে নিলাম, নিয়ে আমি কিছু দুধ দিয়ে দিয়েছি। আর আমি কিছু দারুচিনি আর কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি চিড়ে দিয়ে আমি প্রথমে দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি। আর এখন আমি সেমাইটাও দিয়ে দিলাম। আর আমি একটা সিঙ্গল ক্রিম দিয়ে দিয়েছি। আর আসলে সেমাইয়ে এই সিঙ্গল ক্রিমটা দিলে খেতে অনেক ভালো লাগে। আর এখন আমি নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। তো সেমাইটাও হয়ে গিয়েছে, এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। আর আমি কিছু পরোটাও ভেজে নিতেছি। সেমাইয়ের সঙ্গে আমার বাচ্চারা পরোটা খেতে পছন্দ করে। তো আমি রেডিমেড যে পরোটা পাওয়া যায় আমি সেটা নিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এগুলাকে আমি চেকে নিতেছি, নিয়ে পরে আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। আর বাচ্চারা খেয়ে আসলে ওরা মাদ্রাসায় চলে যাবে, আর ওদের মাদ্রাসা আছে, তো ওদেরকে মাদ্রাসায় দিয়ে এসে আমি রান্না বান্নাটাও করব। তো এই তো আমি ওদেরকে মাদ্রাসায় দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি ঘরে চলে যাইতেছি। আর আসলে আমার ঘরের পাশেই মাদ্রাসাটা, বেশি একটা দূরে না, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে মাদ্রাসাতে যেতে। তো আমি আসলে ওদেরকে দিয়ে আসলাম, দিয়ে এখন আমি ঘরে যাব। আর ঘরে গিয়ে আসলে আমি রান্না বান্নাটাও করব। আর এই তো আমি ঘরে চলে এসেছি। আর আমি লটিয়া শুটকি দিয়ে আমি একটা শুটকি শিরা রান্না করতেছি। আর প্রথমে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি লটিয়া শুটকিটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। আর পাশের চুলায় আমি মিট রান্না করতেছি। আর মিটটাকেও আমি প্রথমে কষিয়ে নিয়েছি। আর এখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। আর গুঁড়া মশলাটুকুন দিয়ে আমি ভালোভাবে মিটটাকে কষিয়ে নিব। আর এখন আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিতেছি মশলার সঙ্গে। আর এখন আমি ডেকে রাখলাম। আর এদিকে এই তো লটিয়া শুটকিটাও কষে গিয়েছে, এখন আমি নেড়ে দিতেছি, না হয় পুড়ে যাবে। আর এখন এই তো আমি সব ধরনের ভেজিটেবল দিয়ে দিলাম। আর আমি কিছু লাই পাতা দিয়ে দিয়েছি। আর আমি আসলে আলুটাও দিয়ে দিলাম, আর ঢেঁড়স দিয়ে দিয়েছি। আর আসলে আমি দুই তিন জাতে আমি দিয়েছি ভেজিটেবলগুলা দিয়ে আমি এখন ডেকে রাখলাম। আর এই তো মাংসটাও কষানো হয়ে গেছে, আমি নেড়ে দিলাম। আর এদিকে আমি যে শুটকি শিরাটা রান্না করতেছি এটাকেও নেড়ে দিলাম। আর এই তো আমি সামারে যে গার্ডেনের আমি লাউয়ের আগা ডুগা রেখে দিয়েছিলাম ডিপ ফ্রিজারে, আর এখন আমি কিছু লাউয়ের আগা ডুগাও দিয়ে দিলাম। দিয়ে আমি আসলে শুটকি শিরাটা রান্না করতেছি। আর আমি আসলে একটু মাখো মাখো করে শুটকি শিরাটা রান্না করব। বাচ্চারা শুটকি শিরা খেতে পছন্দ করে না, আর আমার হাজব্যান্ডও তেমন একটা পছন্দ করেন না, তো সেজন্য আসলে আমি জুলটা একটু কম দিব। আর যদি আমি আসলে বেশি জুলটা দিয়ে দেই তাহলে আসলে আমি একা খেতে পারবো না। এটাই হচ্ছে আসলে আমার কাছে বড় একটা প্রবলেম। আর আসলে শুটকি শিরা আসলে সবাই যদি খায় তাহলে খেতে ভালো লাগে, আর একা একা খেতে ভালো লাগে না। তো যাই হোক, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।